আমবাসা মহকুমার গঙ্গানগরে আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুটি হোস্টেলের উদ্বোধন এবং একটি হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। গঙ্গানগর ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পঞ্চাশ আসন বিশিষ্ট জনজাতি ছাত্রাবাস নির্মাণে ব্যয় হয়েছে দু কোটি চব্বিশ লক্ষ টাকা। অনুষ্ঠান মঞ্চে থেকে ভার্চুয়ালি গন্ডাতুইসা মহকুমা জগবন্ধুপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পঞ্চাশ আসন বিশিষ্ট জনজাতি ছাত্রাবাসের উদ্বোধন করেন তিনি। গঙ্গানগর হোস্টেল সংলগ্ন স্থানে আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী বিকাশ দেববর্মা জনজাতি ছাত্রাবাসের আবাসিকদের মধ্যে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়িকা নন্দিতা দেববর্মা, এমডিসি ভূমিকা নন্দরিয়াং, বিদ্যুৎ দেববর্মা প্রমুখ।
শিক্ষা দীক্ষার মধ্যে আমরা অনেক পিছিয়ে ছিলাম। এখন আমাদের সরকার আসার পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, জনজাতিদের জন্য যে অসুবিধাগুলি ছিল, আমাদের যে অসুবিধাগুলি এখন আমাদের জনজাতিগুলিও আমরা মূল স্রোতে শিক্ষা দীক্ষা ছাড়া কোনো ভবিষ্যৎ করা যায় না। যে জাতি শিক্ষা দীক্ষার উন্নতি এই জাতি প্রতিষ্ঠিত হয়, তার জন্য শিক্ষা হইল মেইন। সমাজের যে জাতি আমাদের প্রতিষ্ঠিত হবে সমাজের মধ্যে, সেই জাতি উন্নতি হবে। তার জন্য আমরা শিক্ষার উপরেও জোর দিচ্ছি। আগামী দিন আমরা যেখানে যেখানে এখনও হয়নি, আগামী দিন আমাদের সব জায়গায় হোস্টেলের ব্যবস্থা করা হচ্ছে।